বেসুরো অনন্ত মহারাজ বিজেপির সাংসদ হয়েও আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে। আর এই অবস্থার মধ্যেই দলের রাজ্যসভা সাংসদের বাড়িতে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। প্রশ্ন উঠছে, ক্ষোভ চাপা দিতেই অনন্ত মহারাজের বাড়িতে রাজ্য সভাপতি? শমীকের অবশ্য দাবি, নৈশভোজের আমন্ত্রণ রক্ষার্থে আসা।
একই দলের সদস্য, পাশাপাশি বসি, তো স্বাভাবিকভাবেই উনি আজকে আমাকে আমন্ত্রণ করেছিলেন নৈশভোজ করবার জন্য। তো ওনার বাড়িতে এলাম। তা দুজন ব্যক্তি যখন বসে তো সামাজিক বিষয় নিয়ে, রাজনীতির বিষয় নিয়ে কথা হবে, লুডো খেলা নিয়ে হবে না, ক্রিকেট ম্যাচ নিয়ে হবে না, এটাই স্বাভাবিক।
তবে নৈশভোজের দোহাই দিয়ে অনন্ত মহারাজের ক্ষোভের প্রসঙ্গ এড়ানোর চেষ্টা করলেও ক্ষোভ যে আছে তা কার্যত মেনে নিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি।
আজকে কোনো মন্তব্য করতে চাই না। ওনার কিছু নিঃসন্দেহে ওনার আবেগ কিছু জায়গায় আহত হয়েছিল, আমরা দুজনের মধ্যে কথা বলেছি এবং এর আগেও রাজনাথজি এসে প্রথম ওনার সঙ্গে যোগাযোগ করেন, এস এস আলুওয়ালিয়া এসেছিলেন, আমাদের প্রধানমন্ত্রীজির সঙ্গে ওনার কথা হয়েছে, অমিত শাহের সঙ্গে কথা হয়েছে।
ক্ষোভ কি আদৌ প্রশমিত হয়েছে অনন্ত মহারাজের, নাকি ফের বেসুরো হওয়ার অপেক্ষা? অনন্ত মহারাজ কোন পথে এগোন সেটাই দেখার। শশিকেশ রায়ের রিপোর্ট, Calcutta news.